আমি রাতে ঘুমিয়েছিলাম, হঠাৎ মনে হলো কে যেন আমার প্যান্টের ফিতা ধরে টান দিল। সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। খেয়াল করে দেখলাম আমার প্যান্টের ফিতা সত্যি কে টেনে খুলে ফেলেছে। আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। মনে মনে ভাবলাম হয়তোবা ঘুমানোর আগে প্যান্টের ফিতাটা গিট্টু দেয়নি, তাই আবারও প্যান্টের ফিতাটা গিট্টু দিয়ে ঘুমিয়ে পড়লাম। একটু পরে আবারও লক্ষ্য করলাম কে যেন আমার প্যান্টের ফিতাটা টানছে। চোখ খুলে লাফ মেরে উঠে বসলাম। এবারও লক্ষ্য করলাম আমার প্যান্টের ফিতাটা খুলে ফেলেছে। এদিক ওদিক তাকালাম, কাউকে দেখতে পেলাম না। দরজার দিকে তাকিয়ে দেখি খিল লাগানো আছে। আমার রুমে আমি ছাড়া তো কেউ নেই, তাহলে আমার প্যান্টের ফিতা খুলল কে? খাটের নিচে তাকিয়ে দেখি সেখানেও কেউ নেই। মনের মধ্যে একটা ভয় কাজ করতে লাগলো। দুরু দুরু বুক কাঁপছে। ভয়ে ভয়ে খাট থেকে নেমে দরজাটা খুললাম। দরজাটা খুলে প্রথমে গেলাম বাবা মায়ের রুমের দিকে। বাবা মায়ের রুমের দিকে গিয়ে দেখি বাবা মা একজন আরেকজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। এই বুড়ো বয়সেও তাদের মহাব্বত দেখে ভয়ের মধ্যেও কিছুটা শান্তি পেলাম। ওখান থেকে চলে আসলাম আপা ও দুলাভাইয়ের রুমে। আপা ও দুলাভাই গত দুদিন আগে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। রুমের পর্দা সরাতে দেখলাম আপা ও দুলাভাই দুজন দুজনের দিকে ফিরে ঘুমিয়ে আছে। আপার অবস্থা দেখে মনে হলো কিছুক্ষণ আগে বুঝি ওরা কিছু একটা করেছে। থাক, আমার ওসব দেখার দরকার নেই। ওই রুম থেকে আসতেই হঠাৎ মনে হলো কাজের ছেলেটার রুমের দিকে গিয়ে দেখি। ওই ছেলেটা আবার রাতে প্রচুর নাক ডাকে। এখনো তার নাক ডাকার আওয়াজ শুনতে পাচ্ছি। পা টিপে টিপে তার রুমের দিকে গেলাম। ছেলেটার নাম ছিল মিরাজ। আজ অনেক বছর যাবৎ আমাদের কাজের ছেলে হয়ে আমাদের বাড়িতে আশ্রিত। ছেলেটা এমনভাবে ঘুমাচ্ছে যেন আরেকটু হলে তার লুঙ্গিটা বিপদসীমার উপরে উঠে যাবে। লুঙ্গির উপর দিয়ে বোঝা যাচ্ছে টাওয়ারের নেটওয়ার্ক প্রচুর। মনে মনে ভাবলাম কাজের ছেলের টাওয়ারের নেটওয়ার্ক সম্পর্কে আমার আইডিয়া নিয়ে লাভ নেই, তাই নিজের রুমের দিকে চলে গেলাম। রুমে এসে এদিক ওদিক ভালো করে তাকিয়ে আবারও শুয়ে পড়লাম। টেনশনে কিছুতেই ঘুম আসছে না। খাটের এপাশ ওপাশ করতে করতে কখন যে ফজর হয়ে গেল নিজেই টের পেলাম না। ফজরে ঘুম ভাঙলো আপার ডাক শুনে। আপা বলল, কিরে মিম, এখনো ঘুমিয়ে থাকবি? ওঠ ওঠ বলছি। আমি আড়মোড়া দিয়ে আপার হাত ধরে টেনে আমার বুকের উপর চেপে ধরলাম। বললাম, আয় না একটু ঘুমায়। তুই কি আমাকে কোলবালিশ পেয়েছিস? তোর বিয়ের আগে তো তুই ছিলে আমার কোলবালিশ, এখন দুলাভাইয়ের কোলবালিশ হয়েছিস। খুব শিগগিরই তোকেও কারো কোনো কোলবালিশ করে দেব। আপুর এমন কথা শুনে আমি শোয়া থেকে উঠে বললাম, আমি কারো কোলবালিশ হব না, যাকে বিয়ে করব তাকেই আমার কোলবালিশ বানাবো বলে আমি বিছানা থেকে উঠে বাথরুমের ভেতরে চলে গেলাম। আপা বলল, তাড়াতাড়ি আয়, তোর দুলাভাই তোর জন্য ডাইনিংয়ে অপেক্ষা করছে। আমি বাথরুমে ঢুকে ব্রাশের টুথপেস্ট নিতে নিতে বললাম, আমি একেবারে গোসল সেরে আসবো, আমার জন্য তোমরা ওয়েট করো না, আমার লেট হবে। তারপর আমি দাঁত ব্রাশ করতে লাগলাম। একটা সময় পর গোসল করার জন্য গায়ের জামাটা খুলে হ্যাঙ্গারে রাখার পর আয়নাতে চোখ পড়তে আমার চোখ কপালে উঠে গেল। আমি খেয়াল করে দেখলাম আমার গলার একটু নিচে পাঁচটি দাগ দেখতে পেলাম। ভালো করে লক্ষ্য করে দেখলাম, দেখেই মনে হচ্ছে কেউ যেন আমার বুকের উপরে পাঁচ আঙুলের দাগ বসিয়ে দিয়েছে।
ভয়ে আমার বুক দুরু দুরু কাঁপতে লাগলো। হঠাৎ আমার কাল রাতের কথা মনে পড়ে গেল, কে যেন আমার প্যান্টের ফিতা টেনেছিল। আমি ভয়ে কাঁপতে লাগলাম। এক ঝটকায় বাথরুমের দরজা খুলে মাকে ডাকতে লাগলাম, মা, মা, কোথায় তুমি? আমার বাবা নাস্তা খাওয়ার পর পান খাওয়ার অভ্যেস আছে। আমার মা বাবাকে পান বানিয়ে দিচ্ছিল। সেখান থেকে বলল, আমি তোর বাবাকে পান দিচ্ছি, মা একটু এদিকে আসো প্লিজ। বাথরুমের দরজা দাঁড়িয়ে যখন আমি কথাগুলো বলছিলাম তখনও ভয়ে এদিক ওদিক তাকাচ্ছিলাম। আমার বাবা মায়ের হাত থেকে পানটা নিয়ে বলল, গিয়ে দেখো তো তোমার ছোট মেয়েটার আবার কি হয়েছে। মা পানের বাটাটা খাটের উপর রেখে খাট থেকে নেমে আমার রুমের দিকে আসলেন। তাড়াতাড়ি আসো না। মা আমার কাছে এসে বলল, কি হয়েছে, গোসল না করে দরজায় দাঁড়িয়ে ডাকছিস কেন? মা দেখো তো আমার বুকের উপরে কে যেন পাঁচ আঙুলের দাগ বসিয়ে দিয়েছে। বলে আমি বুকের উপর থেকে জামাটা সরালাম। মা একবার আমার বুকের দিকে তাকায়, আরেকবার আমার মুখের দিকে তাকায়। আমি মাকে বললাম, বিশ্বাস করো মা, আমি তো কারোর সাথে ধস্তাধস্তি করিনি, তাহলে আমার বুকের উপরে পাঁচ আঙুলের দাগ কোত্থেকে আসবে? দাগ পেলি কই? কেন? এই যে, বলেই বুকের দিকে তাকিয়ে আমি একটা ধাক্কা খেলাম। একটু আগে আমি দিব্যি আমি পাঁচ আঙুলের দাগ দেখেছি, আর এখন সেই দাগ নেই। আমি মাকে বললাম, মা বিশ্বাস করো, একটু আগেও আমি পাঁচটা আঙুলের ছাপ আমার বুকে দেখেছি, এখন সে দাগ গেল কই? মায়ের প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না। মা আবারও বলল, নিশ্চয় রাতে তুই মোবাইলে কারোর সাথে কথা বলেছিস, তাই ঘুম কম হয়েছে, আর এখন উল্টোপাল্টা বকছিস, তাড়াতাড়ি গোসল সেরে ডাইনিংয়ে আয়। বলেই মা চলে গেল। আমিও অবাক হয়ে আবারও বাথরুমে গোসল করতে ঢুকলাম। বিকেলবেলা মা ড্রয়িং রুমে বসে আমার মাথায় চিরুনি দিচ্ছিলেন। মা বলল, মাথা ভর্তি উকুন। আমি বললাম, মেয়েদের মাথায় তো উকুন থাকবেই, তাই বলে এত উকুন? বলেই মা শক্ত চিরুনিটা আমার মাথায় এমনভাবে চালাচ্ছে যেন মনে হচ্ছে আগাছা ভরা ধান খেতে নিড়ানি দিচ্ছে। এমন সময় বড় আপু এসে বলল, চল মিম ছাদে যায়। মা বলল, ওর ছাদে যেতে হবে না, আগে ওর মাথা সাফ করি, তুই যা। আপু ছাদের দিকে চলে গেলেন। আমি মায়ের হাত থেকে বাঁচার জন্য মাকে বললাম, মা ছাদে আমি স্কুল ড্রেস দিয়ে এসেছি, আমি ওটা নিয়ে আসি, তোর আপু আনবে। আপু আমার স্কুল ড্রেস চিনবে না, আমারটা আমি আনি। বলে মায়ের সামনে থেকে উঠে দৌড় দিলাম। মা বলল, গেল গেল বজ্জাত মেয়েটা গেল। আপু আমার আগে ছাদে উঠে গেছে। আমি আপুর পেছনে ছাদে উঠতে গিয়ে হঠাৎ কেন যেন মনে হলো কেউ একজন আমার পেছনে কাঁধে হাত রেখে সিঁড়ি বেয়ে উঠছে। আমি থমকে দাঁড়ালাম। পেছনে ফিরে দেখি কোথাও কেউ নেই। বুকে থুতু ছিটিয়ে দোয়া ইউনুস পরে আবারও ছাদে উঠতে লাগলাম। দুই এক সিঁড়ি উঠার পর আবারও অনুভব করলাম সত্যি কেউ একজন আমার কাঁধে হাত রেখে আমার সাথে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। এবার সরাসরি পেছনে না তাকিয়ে ঘাড় ঘুরিয়ে কাঁধে রাখা হাতের দিকে তাকালাম। সত্যি সাদা ধবধবে একটা হাত দেখতে পেলাম। ভয়ে পেছনে ফিরে কাউকে দেখতে পেলাম না। তারপর আপু বলে একটা চিৎকার দিয়ে দৌড় দিয়ে আপুকে জড়িয়ে ধরলাম। আপু বলল, কি হয়েছে, এমন করছিস কেন? গত রাতে আমার সাথে যা হয়েছে এবং একটু আগে আমার সাথে যা হয়েছে সব কথা আপুকে খুলে বললাম। সব কথা শোনার পর আপু বলল, ধুর, ওসব কিছু না, এটা হচ্ছে তোর হ্যালোসিনেশন। রাতে আমরা সবাই যখন খেতে বসলাম তখন আমি মাকে বললাম, মা আজ রাতে তুমি আমার সাথে থাকো না প্লিজ, রাতে উঠে তোর বাবাকে ঔষধ খাওয়াতে হয়, আমি তোর সাথে ঘুমালে তোর বাবাকে ঔষধ খাওয়াবে কে? তারপর আপুর দিকে তাকিয়ে বললাম, আপু তুমি থাকো আমার সাথে। পাশে বসা দুলা ভাই বলল, তোমার রুমে তুমি না থেকে আমাদের রুমে আসো, সবাই একসাথে থাকি। আপু বলল, মা বাবার সামনে তুমি আর কথা বলতে কথা পাচ্ছ না। বাবা বলল, তুই একা থাকতে ভয় পাচ্ছিস নাকি? বাবা প্রশ্নের উত্তর দেওয়ার আগে আপু বলল, আচ্ছা আজ রাতে তোর সাথে আমি থাকবো, এখন খেয়ে নে। সবাই খাওয়া দাওয়া শুরু করলো। রাতে আপু আর আমি শুয়ে আছি। আপুর ঘুম আসলেও আমার ঘুম আসছে না। আমার কেন জানি মনে হচ্ছে কেউ জানালার পর্দা সরাতে চাচ্ছে, আবার কেন জানি মনে হচ্ছে কেউ যেন বাথরুমের বাথটব ছেড়ে গোসল করছে। কখনো কখনো মনে হচ্ছে দেয়ালে কার যেন ছায়া দেখা যাচ্ছে। একটা বিশ্রী ব্যাপার আমার সাথে ঘটে যাচ্ছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত পৌনে তিনটা। মাথাটা ঝিমঝিম করছে, তাই একটু চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎ অনুভব করলাম আবারও কেউ একজন আমার প্যান্টের ফিতা ধরে টানছে। আমি চোখ না খুলে তার হাত ধরে ফেললাম। এটা একটা পুরুষ মানুষের হাত, খুব শক্ত, যেন লোহার একটা দণ্ড। আমি ভয়ে ভয়ে চোখ খুলে হাতের দিকে তাকালাম। সত্যি তো এটা একটা হাত। হাতের উপর থেকে চোখ যখন লোকটার মুখের দিকে নিয়ে গেলাম, তাকে দেখেই আমি চমকে উঠলাম। হ্যালো বন্ধুরা, আপনারা অনুমান করে বলুন লোকটি কে হতে পারে? কেনই বা মিমের সাথে লোকটা এমন করছে? আর যদি আপনারা দ্বিতীয় পর্ব দেখতে চান কিংবা লোকটিকে তা জানতে চান, তাহলে চোখ রাখুন আগামীকাল ঠিক দুপুর দুইটায় আমাদের এই পেজে। ভালো লাগলে গল্প লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।